আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আপনারা দেখতে পাচ্ছেন শর্ট পিলার ফাউন্ডেশনে চার রুম বাড়ি নির্মাণ করার কিছু কৌশল। আর এই বাড়িটাতে যদি আপনি খরচ সেভ করে বাড়িটা নির্মাণ করতে চান তাহলে আজকের এই ভিডিওতে কিছু টিপস আপনাদেরকে দিব। আর এই টিপস মেনেই যদি আপনি বাড়িটা নির্মাণ শুরু করেন সেক্ষেত্রে আপনার সেম বাড়িটায় এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করে আপনি আপনার স্বপ্নের বাড়িটা নির্মাণ কমপ্লিট আপনি করতে পারবেন। তো এখানে যে বাড়িটা নির্মাণ দেখছেন, বাড়িটা নির্মাণের জন্য দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে তেত্রিশ ফিট, প্রস্থের দিকে জায়গা লেগেছে তিরিশ ফিট। যদি আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে নয়শো নব্বই স্কোয়ার ফিট, শতকে হিসাব করলে আসে দুই শতক সাতাশ পয়েন্ট। আর এই দুই শতক সাতাশ পয়েন্ট জায়গার ভিতরে আপনি পাচ্ছেন চারটা মাস্টার বেডরুম, দুইটা টয়লেট, একটা কিচেন, একটা ড্রয়িং এবং ডাইনিং। তাহলে বাড়ি নির্মাণ করার কৌশল সর্বপ্রথম আমাদের এখানে যে বেসটি দেখছেন চার ফিট বাই চার ফিট মাটি কেটে ঢালাই করা হয়েছে চার ফিট বাই চার ফিট, এক ফিটে ঢালাই। তাহলে আমাদের বাড়ি নির্মাণ করার কৌশল সর্বপ্রথম বাড়িটার ড্রয়িং করতে হবে, দক্ষ একজন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটার ড্রয়িং করতে হবে। দর্শক বন্ধু, একটু মাথায় রাখবেন যে আমি বলেছি একটা বাড়ির এক থেকে দেড় লক্ষ টাকা সেভ করে আপনি আপনার বাড়িটা নির্মাণ করবেন কিভাবে, তার কৌশল আপনারা জানবেন। নাম্বার ওয়ান, আপনার বাড়িটার সর্বপ্রথম ড্রয়িংটা করবেন। আর ড্রয়িংটা করবেন এমনভাবে আপনার দক্ষ একজন ইঞ্জিনিয়ারদের ড্রয়িংটা করবেন। সেক্ষেত্রে আপনার সাধারণ মিস্ত্রি দিয়ে বাড়ি নির্মাণ করাচ্ছে, যখন আপনি ড্রয়িংটা করে নেবেন মিনিমাম এখানে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা সেভ হবেন। কারণ কি, হয়তো আপনি বলতে পারেন যে ভাই আপনি কি গাঁজা খুঁড়ে কথা বলছেন? ভাই দেখেন, যখন সাধারণ মিস্ত্রি দিয়ে বাড়িটা নির্মাণ করার জন্য শুরু করবেন আর যখন ইঞ্জিনিয়ার দিয়ে বাড়িটা ড্রয়িং করে নিয়ে বাড়িটা নির্মাণ করবেন, সেই ক্ষেত্রে আকাশ আর পাতাল ডিফারেন্স আপনি হিসাব পাবেন। তারপরে আসেন আমরা ফাউন্ডেশন ক্ষেত্রে আসি। নাম্বার টু, আমরা সর্বপ্রথমে তার দিয়ে নাম্বার টু আমরা আসি ফাউন্ডেশনে। এবার আমরা এখানে ফাউন্ডেশন করেছি দুই তলা, তার জন্য আমাদের চার ফিট বাই চার ফিট বেস যথেষ্ট। এই জায়গায় যদি আপনি সাধারণ মিস্ত্রিতে কাজ করতে যান সেই ক্ষেত্রে আপনার বেসটি হয় দেবে পাঁচ ফিট বাই পাঁচ ফিট বা পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট, বা বেজে কোনো ফর্মা ইউজ করবে না। এখানে যখন আপনি ইঞ্জিনিয়ারদের বাড়িটা ড্রয়িং করবেন তখন আপনার প্ল্যান আসবে, বেসটা আপনার বেসটা আপনার ফর্মা করে বেসটা ঢালাই করতে হবে চার ফিট বাই চার ফিট। সেই ক্ষেত্রে আপনার রড বাইন্ডিং করতে হবে সাড়ে তিন ফিট বাই সাড়ে তিন ফিট। এখানেই যদি আপনি সাধারণ মিস্ত্রি দিয়ে কাজ করেন সেক্ষেত্রে আপনার বেসটি পাঁচ ফিট বাই পাঁচ ফিটই ঢালাই করবে, কিন্তু রড বানবো পাঁচ ফিট বাই পাঁচ ফিট। এখানে দেখেন খরচের এবং হিসাবের কত পার্থক্য আসবে। তারপরে দ্বিতীয় আর তৃতীয় আসি, আমরা এখানে কলামে রড ব্যবহার করছি, কোটিং কলামে রড ব্যবহার করছি চার পিস এবং ছয় পিস। তো এখানে ষোলো মিলি রড ব্যবহার করতে হবে এবং আমরা ষোলো মিলি রড ব্যবহার করেছি চার পিস করে। তাহলে আমরা বেসটি করলাম বারো মিলি রড দিয়ে চার ফিট বাই চার ফিট বেস ঢালাই করলাম, হাইট এক ফিট।
মিডিল কলমের মিডিল পজিশন করেছি পনেরো ইঞ্চি। এখানে যদি আপনি সাধারণ মিস্ত্রিদের কাজ করেন, হয়তো দেখা গেল আপনার পনেরো ইঞ্চির জায়গায় আপনার কুড়ি ইঞ্চি ঢালাই করলো, বা কুড়ি ইঞ্চির জায়গায় আপনার বারো দশ ইঞ্চি ঢালাই করলো। এই যে পার্থক্য, এই যে পার্থক্যগুলো নির্ণয় করে নিয়ে আপনার বাড়িটা নির্মাণ করতে হবে। এখানে ভালো এবং কমা মিস্ত্রির পার্থক্য। তাহলে আসেন তৃতীয়, আমরা তৃতীয় বলছিলাম যে পুটিং কলমে আমরা রড ব্যবহার করেছি চার পিস ষোলো মিলি। এখানে আপনার যদি সাধারণ একজন মিস্ত্রিদের কাজ করেন, সেক্ষেত্রে আপনার ওই কলামটাতে হয়তো রড ব্যবহার করবে বারো মিলি রড ছয় পিস করে। তাহলে দেখেন সেম খরচ, কিন্তু আপনার বিল্ডিংটা দুর্বল। তাহলে এখানে বাড়িটার ফ্লোর।